পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালোই গান শিখেছে, শুনলে পরে জুড়ে প্রাণ।
Hello everyone, welcome back to Mamata's Makeup and Mehendi Corner. চলে এলাম 4th ফেব্রুয়ারি ডিটেলস নিয়ে। তো 4th ফেব্রুয়ারি প্রথমেই ছিল আমার একটা রিসেপশন ব্রাইড শ্রীরামপুরে, অ্যান্ড then তারপর ওদের বাড়িতেই আরও দু তিনজনের কে রেডি করানোর ছিল, অ্যান্ড তারপর আর একটা Party Makeup ছিল। তো এখানে আমার প্রথম মিষ্টি ব্রাইডকে রেডি করা কমপ্লিট। আর এখানে ওর হাজব্যান্ডকে আমরা রিকোয়েস্ট করেছিলাম একটু সিঁদুরটা পরিয়ে দিতে, তো পরিয়ে দিচ্ছিল। আর এটা হচ্ছে প্রথম রিসেপশন ব্রাইড, ওর খুব একটা মিষ্টি লুক। ওর আগের দুদিনের সাজও তোমাদের সাথে শেয়ার করেছি, আর এই ফাইনাল রিসেপশন ডে লুকটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা জানিও ওর এই লুকটা কেমন লাগলো, আর ওর প্রত্যেক দিনের লুকগুলো তোমাদের কার কোনটা কেমন লেগেছে। আমার তো ওকে দেখতে ভীষণই মিষ্টি লাগছিল, ও এমনিই ভীষণ মিষ্টি। আর এখানে ওর হাজব্যান্ড আর ওর একটা ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম সেম রিলসের জন্য।
আর আজকে ফাইনাল শরণ্যাকে সাজানো, 3 দিন ধরে সাজালাম আজকে। তো দাদার সাথে প্রথম যেটা নিয়ে আমার কি হয়েছিল ঝগড়া, যে না ঝগড়া না অ্যাকচুয়ালি, তো দাদা সবাই যেমন কনফিউজ থাকে, যে একটু কনফিউজ ছিল যে যে প্রোডাক্টটা দিয়ে মেকআপ হবে তাতে স্কিনে কিছু বেরোবে কিনা বা এরকম কিছু। তো আজকে মেকআপ কমপ্লিট, বলো বউয়ের স্কিনে কি কিছু বেরিয়েছে?
না, এখনো স্কিনে কিছু বেরোয়নি, দেখতে ফাটাফাটি লাগছে।
3 দিনের সাজ কেমন? যেমন সিম্পল চেয়েছিলে?
প্রথমে আমি নিয়ে, হ্যাঁ, যেরকম সিম্পল চেয়েছিলাম একদম ঠিকঠাক, আগের দিনও ঠিকঠাক ছিল, আজকেও ভালো লাগছে। আর স্কিনে কিছু বেরোবে না একদম, আমি একদম খুশি।
ওকে, সব খুশি তো?
আর আমি একেবারেই ঝগড়ুটে নই।
আমি ঝগড়ুটে কেন বলবে যে মেকআপ করে কিছু বেরোবে?
না না, একদম একদম, মেনি thanks.
তো খুশি তো, ফুললি স্যাটিসফাইড? আর তোমার মাকে মা কোথায়?
এই তো মা,
কাকিমা চলে এসো ঝট করে, একবার পাশে দাঁড়িয়ে পড়ো। হ্যাঁ
এই আমার জুতোটা চলবে তো এর সাথে?
একদম পারফেক্ট, তুমি আগে এখানটায় দাঁড়াও, এদিকে দেখাও।
ওদিকে তাকাও, ওদিকে তাকাও।
তো আন্টিকেও সাজিয়েছি, আন্টি কোনোদিনও সাজে না, আজকে ফার্স্ট টাইম লিপস্টিক পরেছে। তো খুশি তো? সবাই ভালো বলেছে?
হ্যাঁ, সবাই বলেছে।
একদম একদম
ওকে দাদা দেখো, মা বউ দুজনের সাজ ঠিক তো?
একদম ঠিকঠাক। মাকে আমি মানে এত সুন্দরভাবে এর আগে সাজতে কখনো দেখিনি, আজকে দারুণ লাগছে।
সত্যি বাহ, খুব ভালো প্রেম।
Thank you, thank you.
স্টার্ট।
পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালোই গান শিখেছে, শুনলে পরে জুড়ায় প্রাণ। পাখিদের ওই পাঠশালাতে।
পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালোই গান শিখেছে, শুনলে পরে জুড়ে প্রাণ। পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালোই গান শিখেছে, শুনলে পরে জুড়ে প্রাণ। বুলবুলির ওই মিষ্টি গলায় তাই তো সবাই ছুটে আসে, চন্দনামু মনে মনে বুলবুলিকে ভালোবাসে। বুলবুলির ওই মিষ্টি গলায় তাই তো সবাই ছুটে আসে, চন্দনামু মনে মনে বুলবুলিকে ভালোবাসে। এই কথাটা জেনে ময়না করলো দারুণ অভিমান, এই কথাটা জেনে ময়না করলো দারুণ অভিমান। পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালোই গান শিখেছে, শুনলে পরে জুড়ে প্রাণ। আম গাছের ওই মগডালেতে আজকে ওদের জলসা হবে, ময়না টিয়া দোয়েল ফিঙে সকলে আজ গান শোনাবে। গানের শেষে সবার মতে ময়নাটা আজ হেরে গেল, চন্দনামু বরণমালা বুলবুলিকে পরিয়ে দিল। ময়না কোথায় উড়ে গেল নিয়ে চোখে জলের বান, ময়না কোথায় উড়ে গেল নিয়ে চোখে জলের বান। পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালোই গান শিখেছে, শুনলে পরে জুড়ে প্রাণ।
খুব সুন্দর হয়েছে। তো দিদির ভীষণ মিষ্টি ছেলে দেখলে তোমাদেরকে প্রথমে একটা ভীষণ মিষ্টি গান শুনিয়ে শোনালো। তো তোমরা গানটা দেখে বলো যে গানটা তোমাদের কেমন লাগলো, আর তারপর দিদিকে জিজ্ঞাসা, সবাইকে thank you বলে দে।
Thank you, thank you all of you.
R একদম, আর বল যে সবাই শুনে জানিও আমার গান কেমন লাগলো।
সবাই শুনে জানিও আমার গান কেমন লাগলো
ওকে, আর বল মায়ের মেকআপটা কেমন লাগলো বল, সেটা বলবি না? মাকে কেমন লাগছে সেটা বল।
আর মায়ের মেকআপটা কেমন লাগলো।
সে তুই বল, তোর কেমন লেগেছে?
আমার তো ভালোই লেগেছে, আপনাদের কেমন লেগেছে
ও, সেটা কমেন্ট করে জানাবেন।
সেটা কমেন্ট করে জানাবেন।
ওকে, আর দিদি বলো কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে। আমি তো মমতার কাছে আগেও সেজেছি, ও ছাড়া আমার কারোর কাছে সাজতে ইচ্ছা করে না।
যা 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 চেয়েছিলে সব ফুলফিল হয়েছে?
একদম একদম, তার থেকেও বেশি, তার থেকেও বেশি।
ওকে, আইটা ডাউন, তাকাও।
Thank you.
তো একটা সাজের শেষে টাকার থেকেও বেশি ইম্পর্ট্যান্ট যেটা হয় যে তাদের মুখের হাসি।
আমরা প্রাণপণে চেষ্টা করি প্রত্যেকজনকে তাদের স্পেশাল ডেতে তাদের মতন করে সুন্দর করে সাজানোর। তো এই ছিল আমার 4th ফেব্রুয়ারি এর ডিটেলস। দেন ওদের ফটোগুলো আবার অ্যাটাচ করে দিলাম। আর এখানে আমরা তারপর বাড়ি ফিরলাম, একদম তখন ট্রেন ফাঁকা আর অনেকটা রাত হয়ে গেছিলো ফিরতে। তো তোমরা দেখে জানিও কোন লুকটা তোমাদের কেমন লাগলো। আর যারা যারা চাইছো যে এরকম সুন্দর সুন্দর লুক করতে, তারা তারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। টাটা সবাইকে।